কে বাজাইব বাসি ওরে ও শ্যাম দূর বিদেশে বন্ধ রে আল্লাহ। দুশ্মনের মুখে আবার ফোটাইলে মো দূর খাসি ওরে ও শ্যাম দূর বিদেশি বন্ধ রে আল্লাহ। আমরা সরল মনে বিশ্বাস করি, মান কোন মান দেখো যৌবন সব সপিয়া জাতি কুল মান জাতি কুল মান সব দিয়াছে তুই রেজবির চরণ তোলে গো, তুই রেজবির চরণ তোলে বলো সখী প্রাণ বন্ধরে পাবো কই গেলে। বন্দা যদি হয়তো বল বুঝি তো বুঝি তোর বন্ধ প্রেমের কি জানা, আমার রেজবি যদি হয়তো বল বুঝি তো বুঝি তোর মঞ্জুর প্রেমের কি জানা। প্রেম জানা প্রেম জানা পয়রা কালা তার দেখাইরে তুই গোলে বলো সখী প্রাণ বন্ধ রে পাবো রহমানের এই না মিনতি। বঙ্গ না বঙ্গ না করেছিবি সাদের পীরিতি রহমানের এই না মিনতি।
বাইঙ্গো না বাইঙ্গো না রে মঞ্জুর সাদের পিরিতি, এই পিরিতি বাইঙ্গ দিলে, এই পিরিতি বাইঙ্গ দিলে ফাঁসি দিয়া মরব গোলে বলো সখী, প্রাণ বন্ধুরে পাবো কই গেল, বলো সখী প্রাণ বন্ধুরে পাবো কই গেলে। সখী গো ওই রূপ যখন মনে পড়ে, হাসার পাখি রয় না ঘরে, গোরে বেড়াই বন্ধু আর সন্ধানে। আমার মন প্রাণ কারিয়া নিল, আমার মন প্রাণ কারিয়া নিল, কি জানে কি সন্ধানে গো, কি জানে কি সন্ধানে কি মোহিনী এই আসে গো সইকে জানে। সখী গো লোকে বলে রেজবি কালো, আমায় চোখ আমার চোখে লাগে ভালো, পাগল করল রূপের বানে। সখী গো ও লোকে বলে মঞ্জুর কালো, আমার চোখে লাগে ভালো, পাগল করল রূপের বানে। আমার আকি নিয়া দেখ না চাইয়া গো, আমার আকি দেখ না চাইয়া কে রূপ দেখায়, বন্ধ নয়নে গো কে রূপ দেখায়, বন্ধ নয়নে কে মোহিনী এই আসে গো সই কে জানিয়া। সখী গো ওই রূপ আমার ঘেরা কাঞ্চন, পরশ রতন চোখের মনি পাবেলা মন্তরে। রহমানে কই মরণ কালে, রহমানে কই মরণ কালে রূপটানে পাই সামনে গো, রূপটানে পাই সামনে এই মগেনে আসে গো শেখে জাহানে। হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। মুর্শিদ বেনে কে হবে তোর ওই নিদানের কান্ডারি রে। সারা মুর্শিদ নামে তরি রে সার মো সারা মুর্শিদ নামে তরি রে সার মো ওই তরিতে দিব আমরা বব ও সাগর পারি রে। সারা মুর্শিদ নামে ওই তরিতে যাব আমরা দয়াল আলে নবীর বাড়ি। সারা মুর্শিদ নামে তরির ছেলেগুলি ছিল কি মরা কি রে যেতে চাই ধৈর্য তো মানে না। আমার প্রাণ পাখি রে যেতে চাই ধৈর্য ও তোমা কে আগুন জ্বালাইছে মুর্শিদ গো, আমায় কে আগুন জ্বালাইছে rezbi গো। আগুন নিবা আইলেন বেনা আমার মুর্শিদ বেন আমার rezbi বিন পাগল মনে বোঝা আইলে বোন। মন দিলাম প্রাণ দিলাম গো, আমরা মন দিলাম প্রাণ দিলাম গো, সখী দিলাম আম শোনো আনা I I I আমরা সব দিয়া বন্ধের মনে পাইলাম না, আর কি আছে জানা। আমরা সব দিয়া বন্ধের মনে পাইলাম না, আর কি আছে জানা। I I I আমার মুর্শিদ দয়াম তোমার দেখিবা আর মনে তোমার না দেখলে আমার, তোমার না দেখলে আমার জীবন কেমনে রয় মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম তোমার দেখিবা আর মনে লয়। I I জওয়ান হলে তামাম ডাল পয়সা গো মুর্শিদ বাঙ্গো ও ডাল রাগা শিশু কালে প্রেম শিখাইয়া, শিশু কালে প্রেম শিখাইয়া যৌবন কালে দাগা মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওই তোমার দেখিবা আর মনে লয়। I a I a I a I তামাম ডাল বৈশাখ মুর্শিদ বাজা রঙ্গের বাসি সুর শুনিয়া আমরা রে মন, সুর শুনিয়া আমরা রে মন হইল ও উদাসী মুর্শিদ। আমার মুর্শিদ দয়াম ওই তোমার কে বা আমার মন লয়।
আমার রেখে গেলা ও আসিবা নাইয়া মুর্শিদ, দয়াল প্রান্তে নিল বাসু ও রে বাজাইয়া। I I কে বাজাইয়া যাও রে বাসি রেজবি নন্দ রিয়া, হায় হায় কে বাজাইয়া যাও রে বাসি মঞ্জু ওরে নন্দ রিয়া। মন গেল তার সঙ্গে যাইতাম আই কোন ও মানুষা রে বাজানো, দয়াল প্রান্তে নিল বাস ও রে বাজাইয়া। আই ও পারে হইতে বাজাও বাসি এ আর হইতে শুনি, কেমন করে দিব পারি, আই আই কেমন করে দিব পারি সাঁতার আর নাকি জানি মুর্শিদ, দয়াল প্রান্তে নিল বাসু ও রে বাজাইয়া। I I জওয়ান হলে I I I সেবা নাইল রে রেজবি দেওয়া আনা বানাইল, হায় হায় ও সেবা নাইল রে মঞ্জুর দেওয়া আনা বানাইল। কি না মন্ত্র দিয়ার তাগিরি করে বাগির করলো মুর্শিদ, দয়াল প্রান্তে নিল বাসু ও রে বাজাইয়া। I I পাগল রহমান বলে মনে বাবিয়া নিবাসিল মনে আগুন কে দিল লাইয়া মুর্শিদ। নিবাসিল মনে আগুন কে দিল রোজা লাইয়া বাসালো, দয়াল প্রাণ টেকে নিল বাসো রে বাজাইয়া, দয়াল প্রাণ টেকে নিল বাসো রে বাজাইয়া। তাই বহুজি আজ বুক বেসে যায়, তাই বহুজি আজ বুক বেসে যায় নয়নের জলে আমায় কাদালে rezbi, আমায় কাদালে মঞ্জুর, আমায় কাদালে। তাই বুঝি আজ বুক বেসে যায়, তাই বুঝি আজ বুক বেসে যায় নয়নের জলে আমায় কাদালে, আম বন্ধু আমায় কাদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাদালে, rezbi আমায় কাদালে। ভালোবাসা করে পাশে গোটে তার জানাত, ভালোবাসা করে পাশে গোটে তার জানাত, শুকনা কৃষ্ণ দেখতে যেমন, শুকনা বৃক্ষ দেখতে যেমন পাতা নাই ডালে আমায় কাদালে rezbi, আমায় কাদালে মঞ্জুর, আমায় কাদালে তাকে রে আমায় কাদালে।
ভালোবাসার একই রীতি কাঁদে দেখয় দিবারাতে, ভালোবাসার একই রীতি কাঁদে দেখয় দিবারাতে, তবু নামের মালা গতি দয়াল রে, তবু নামের মালা গতি পরিব গলে আমায় কাদালে রেজবি, আমায় কাদালে মঞ্জুর, আমায় কাদালে। এ রহমানের এই না কথা, প্রাণ আর দিও না ব্যথা। এ রহমানের এই না কথা, প্রাণ আর দিও না ব্যথা। যদি না পাই সেতা, যদি না পাই সেতা, চাই না মরিলে আমায় কাদালে রেজবি, আমায় কাদালে মঞ্জুর, আমায় কাদালে। বিদেশি রে প্রাণ সপিলে কান্দে হয় মানিসি ওরে ও শাম দৌড়বে দেশে বন্ধ, কেন বা কান্দাইলে রে শাম, পাগল বানাইলি রে ওরে শাম দৌড়বে দেশে বন্ধ। যত সাজাইলাম সজ্জা, যত সাজাইলাম সজ্জা, সখী গনে দিল লজ্জা রে ও নাগারে, ও নিদ্রাতে কাটাইলাম সো কেরনিসি ওরে ও শাম তোর বিদেশি বন্ধু।
রাত রয় না নিশে কালে, রাত রয় না নিশে কালে, মনের আগুন দ্বিগুণ জ্বলে রে। আব্দুর রহমান বেবে দরুদ সালাম জানাই দরো আপনার নবী গো, বলুন সালাতু দরুদ আপনার পরে নবী গো। সালাম আমরা গোনা, আমরা গোনা, সালাম আমরা গোনা, আমরা গোনা নবী গো। আও তুমি দয়া না করিলে, তুমি তুমি দয়া না করিলে কে করিবে নবী গো। আও তুমি তো দারি বন্ধু, নবী পার করে দাও ভব সিন্ধু। আও পেলাইও কাউসারের পানি, পেলাইও কাউসারের পানি ময়দান। আয় ঘাই দূর দশা সালাতুসা আপনার নবী গো। আও তোমার পাইবার আশে নবী গড়তেছে বা গনের বেশে কন্যা, আও তোমার পা নবী গড়তেছে বেশায়। আও দেওয়ানা হো ইয়া গেলাম মুর্শিদের দর, আও পাগো মুর্শিদের দরবারে নবী গো। খায় খায় দরদ সালাতু আপনার দিও দেখা দয়ালে নবী, দিও দিও দেখা দয়ালে নবী মুর্শিদের হে নবী গো। আম ছেলে দুটি ছিল কি মরা হইল কি? ডাকটাকে দিস, জোরে বলুন, জোরে বলুন। সে নবী আজকের মাহফিলে আসেনি, আসেনি। আজকে যদি মরেন কালকে যাবেন কই? কি কইয়া শুয়াইব? বিসমিল্লাহ আলা মিল্লাত রাসূলিল। এই রাইতলার মুসলমান টাকাকে বেশি ভালোবাসেন। রাতের তিনটা বাজে পাঁচ হাজার মানুষ কাজের থাকতেন, নবীজিকে ভালোবাসেন নাই, আরামের বিছনা ঘুমাইতেছে, বিছনা ছেড়ে দিবে। বাড়ি আমার, গাড়ি আমার, ছেলে আমার, মেয়ে আমার, ভাই আমার, বন্ধু আমার, রায়তলা গ্রাম পুরাটাই আমার। যাইবার দিন কোমরের তাগাড়া দিবনি কথা বলেন।
না।
সুসময়ে বন্ধ বটে অনেকে হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। সুসময়ের বন্ধু যিনি তিনি বন্ধ নয়, অসময়ের বন্ধু যিনি তিনি বন্ধ হয়, ঠিক কিনা? নিদান কালের বন্ধু নবী গো, নিদান কালের বা আন্দব নবী গো, দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নয় তোমার। I a I a I জবান হলে I a I আ নিদান কালের বন্ধু নবী,
আল্লাহ আল্লাহ
নিদান কালের বন্ধু নবী, তার নবী সামনে জন্মের জন্মের মতো দেখা নয় তোমার। আই দাঁড়াও নবী সামনে জন্মের মতো দেখা নয় তোমার। আই
আল্লাহ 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 আল্লাহ
নবীরে কই পাবো সকে গো,
Allah
সখী আমার আর বলো না, আমার নবী বিন পাগল মন মজা আইলে
Allah Allah Allah.
I I I আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে সাত সাত ট্যাক্সি বাদ গো, আমরা সাত সাত ট্যাক্সি বাদ গো, সখী দিয়া আসল আনা। আমার প্রাণ পাখি।